ঋতুপর্ণ ঘোষ আমাদের কাছে আবেগ, আমাদের কাছে ভালোবাসা, আমাদের অভিমানও বটে, কারণ এত তাড়াতাড়ি উনি চলে গেছেন। আমাদের মতো প্রচুর আর্টিস্ট আছেন যারা হয়তো ওনার সাথে এখন মানে কাজ করে মানে করা হয়নি, তারা অভিমান করে বসে আছে যে এত তাড়াতাড়ি কেন চলে গেলে। আবার তার সাথে সাথে এটাও আছে যে আমাদের গর্ব, এত ভালো ভালো ছবি আমাদের ইন্ডাস্ট্রিকে দিয়ে গেছে, যার ছবিতে নারী চরিত্ররা ভীষণ প্রধান একটা রোল অলওয়েজ প্লে করেছে। সেটা মানে আমার কয়েকটা ফেভারিট মুভি আমি এক্ষুনি বলতে পারি, দহন, দোসর, চোখের বালি, উৎসব, প্রচুর এরকম ওনার প্রত্যেকটা ছবিতে নারীদের প্রাধান্য একটা মানে আলাদাই জায়গা রাখে। এবং তাকে ট্রিবিউট দিয়ে একটা ছবি, সেটার পার্ট হতে পেরে ডেফিনেটলি আমি খুবই আপ্লুত। এবং তারই ছবির নামে আমার চরিত্রের নাম তিতলি। এবং এই ছবিটা করতে গিয়ে কোথাও আমরা সকলে ঋতুদার তৈরি করা পৃথিবীতে বেঁচেছি। এবং আমি দর্শকদেরকে বলবো, যখন আপনারা ছবিটা দেখতে আসবেন সিনেমা হলে, তখন অবশ্যই ঋতুদার তৈরি করা পৃথিবীতে আপনারাও বাস করবেন এবং ওনার ছোঁয়া কোথাও পাবেন।
দেখো, মানে ঋতুপর্ণ ঘোষের নাম যদি নিতে হয় তার আগে স্যার যোগ করতে হবে অথবা স্কলার যোগ করতে হবে। কারণ আমার মনে হয় আফটার সত্যজিৎ রে বাঙালির মধ্যে যদি কেউ শ্রেষ্ঠত্ব জায়গায় যেতে পারে সেটা ঋতুপর্ণ ঘোষ। আমি যখন ইন্ডাস্ট্রিতে এসেছি, আমি নিজে একজন সহকারী পরিচালক হিসাবে ইন্ডাস্ট্রিতে এসেছি। ওনার লাস্ট ইয়ার শুটিং হচ্ছিল ভরতলক্ষ্মীতে। সেই সময় আমি শুধু দেখব বলে গিয়েছিলাম যে কীরমভাবে শুটিং হচ্ছে, উনি কীভাবে শুটিং করেন। অমিতাভ বচ্চন স্যার ছিলেন সেখানে। আমার সবথেকে কষ্টের জায়গা হচ্ছে আমি কোনোদিন ওনার সঙ্গে কাজ করে উঠতে পারবো না, মানে সেটা পারলাম না আর কি। সেটা অভিনেতা হিসাবে হতে পারে, সহকারী হিসাবে হতে পারে, অথবা আমি যদি ওনার সেটে শুধু ট্রলি ঠেলবো এরকমও যদি হতে পারতাম, আমি নিজেকে খুব খুব মানে ফরচুনেট মনে করতাম। আমার কেরিয়ারের জন্য তার ছবি কীভাবে মানে ভার বহন করে নিয়ে আসে সেটা হচ্ছে শিক্ষা, প্রগ্রেসিভনেস। আমি পাল্টাতে পারছি কি না, সমাজের সঙ্গে লড়াই করে প্রত্যেকটা মুহূর্তে আমি পাল্টে যেতে পারছি কি না, আমার মননটা পাল্টাচ্ছে কি না। Come back to another point, সেটা হচ্ছে আমি যিশু সেনগুপ্তর নাম এখানে বলবো। আমি খুব কাছ থেকে তাকে দেখি, খেলতে গিয়ে দেখি, তার ছবি দেখতে গিয়ে দেখি, তার সঙ্গে আড্ডা মারতে গিয়ে দেখি, তার মধ্যে ঋতুপর্ণ ঘোষের প্রচুর ছোঁয়া রয়েছে।
তার লড়াইটা এখনও যে সে লড়াইটা লড়ে যাচ্ছে এবং এখন যে জায়গায় যিশু সেনগুপ্ত রয়েছে যেন মাঠে প্রত্যেকটা মাঠে যাচ্ছে এবং প্রচুর স্কোর করছে, 100-এর পর 100 করছে, 200 করছে, কিন্তু এই যে স্কোর করার মেন্টালিটিটা একসময় 0 0 0 হতে হতে এখন যে স্কোর করছে, এই মননটা কিন্তু ঋতুদার সঙ্গে কাজ করার ফলে ওর হয়েছে, ও ওটা নিজেও বিশ্বাস করে। তো ওইখানে আমি নিজেকে খুব, নিজের প্রতি আমার আক্ষেপ হয় যে আমারও হয়তো আরও বেশি পরিমাণ আমি শক্ত সামর্থ্য হতে পারতাম, আমি নিজে শক্ত সামর্থ্য একজন পুরুষ, আরও হতে পারতাম যদি এই মানুষটার সান্নিধ্যে যেতে পারতাম। এইভাবে প্রত্যেকটা দিন ঋতুপর্ণ ঘোষ আমাকে না থেকেও আমার মধ্যে, আমার মননে থেকে যান।
ঝলকে বৃষ্টি আসে না।